আসসালামু আলাইকুম। যারা সরকারি রাস্তার সাথে জমি কিনতে চান তাদের জন্য এটা হতে পারে একটা বেস্ট প্রপার্টি। দেখতে পাচ্ছেন এই যে ভিতরে বাউন্ডারি টু বাউন্ডারি, পাশে বাড়ি, সুন্দর জমি, বাউন্ডারি টু বাউন্ডারি, দামেও রিজনেবল। এটা সরকারি, একদম সরকারি রাস্তা। এটা হলো মুন্ডা, মাস্টারপাড়া মুন্ডা, উত্তরখান, ঢাকা উত্তর সিটি, 46 নম্বর ওয়ার্ড। বাউন্ডারির পিছনে বাড়ি, দেখতে পাচ্ছেন পিছনে বাড়ি। এই যে বড় ওয়াল করা, ভিতরে গাছগাছালি লাগানো। রাস্তাটা সরকারি প্রস্তাবিত ইনস্ট্যান্ট এখন রাস্তা আছে 12 ফিট প্লাস 12 বা 15 ফিট হবে এটা। এখান থেকে 300 ফিটের একটা প্রস্তাবিত রাস্তা আছে। এই রাস্তার ইনার সাইড ভিতরে খুবই সুন্দর চমৎকার। এটা সুয়ারিশ লাইন্স হবে খুব শীঘ্রই। দামেও রিজনেবল, মাত্র 48 লাখ টাকা দাম চাচ্ছে। মালিকের সাথে বসলে অবশ্যই নেগোসিয়েশনের করার সুযোগ আছে। মুখ হবে 35 ফিটের মতো মুখ হবে। পাশে বাড়ি ভাড়া হয় এখানে, যে আশেপাশে বাড়ি ঘর। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কামনা শেষ করে ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।